আইপিএফটি যখন মনোনয়ন জমা দিতে যাচ্ছে, তখন প্রায় একই সময় শুক্রবার মনোনয়ন দাখিল করছেন বিজেপির প্রার্থী প্রতিমা ভৌমিকও। নির্বাচন ঘোষণা হয়ে গিয়েছিল 10 মার্চ, কিন্তু প্রার্থী চূড়ান্ত করতে বিজেপির লাগে আরও 11 দিন, কারণ প্রার্থীর দাবিদার অনেক। শেষ পর্যন্ত পশ্চিম ত্রিপুরা আসনে প্রার্থী হন প্রতিমা। বিজেপিতে প্রার্থী পদ নিয়ে এখনো ভেতরে ভেতরে তীব্র উত্তেজনা এবং ক্ষোভ চাপা রয়েছে বলে খবর। প্রতিমা ভৌমিককে অনেকেই প্রার্থী হিসেবে মেনে নিতে পারছেন না। একসময়ের সহসভাপতি সুবল ভৌমিক তো প্রার্থী হতে না পেরে দল ছেড়ে কংগ্রেসেই যোগ দিয়েছেন। রাজ্য নেতৃত্ব জানেন এই বিষয়টি। ক্রস ভোটিং এর ভয় এখন বিজেপি নেতাদের পেয়ে বসেছে। তার মধ্যেই শুক্রবার মনোনয়ন দিলেন প্রতিমা ভৌমিক। এদিন রবীন্দ্র ভবনের সামনে থেকে শুরু হয় বিজেপির মিছিল। মিছিলে ছিলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা, মন্ত্রী রতনলাল নাথ, প্রণজিৎ সিংহ রায়। মিছিল শুরু হবার কিছুটা পর এসে যোগ দেন সুদীপ রায় বর্মন। মিছিল রবীন্দ্র ভবনের সামনে থেকে শুরু হয়ে শহর ঘুরে এসে শেষ হয় পশ্চিম জেলা শাসকের অফিসে। সেখানে জেলা শাসক সন্দীপ মাহাত্মের কাছে প্রতিমা ভৌমিক মনোনয়নপত্র জমা দেন। মিছিল লোকে এসেছিলেন প্রায় গোটা পশ্চিম ত্রিপুরা আসন থেকে। মিছিলে গেরুয়া আবির মুখে মেখে বিজেপি সমর্থকরা হেঁটেছেন। মুখে ছিল নরেন্দ্র মোদীর মুখোশ। মনোনয়ন জমা দেবার গোটা পর্বটিতে মন্ত্রী রতনলাল নাথের উল্লেখযোগ্য তৎপরতা চোখে পড়ে। মাইক বাজিয়ে নেচে কুঁদে গোটা শহরে এক হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে এদের মনোনয়ন জমা দিয়েছেন প্রতিমা ভৌমিক। মিছিলে অংশ নিয়ে বিপ্লব দেব বলেছেন, বিরোধীদের জামানত জব্দ করে দেবেন। এদিকে প্রতিমা ভৌমিক বলেছেন, তিনি জিতবেন।
और देश की जनता ने तय कर लिया है, नरेंद्र भाई मोदी के जो चौकीदार है उनके हाथ में देने का निर्णय 2014 में किया है। उस बार बीजेपी को 283 सीट दिया था, इस बार कम से कम 300 सीट बीजेपी को अकेला मिलेगा और एनडीए को 400 के ऊपर सीट मिलेगी। आज जो लहर अगरतला सिटी में आप लोगों ने देखा है, तो वो उससे आपको मालूम पड़ जाता है जनता क्या चाहती है। त्रिपुरा में जिन्होंने भी इलेक्शन में खड़ा हुई मोदी के अगेंस्ट में, ये सब के सब जमानत जब्त होगा।
Pure report, channel দিনরাত।